সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশানগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা যারা পাতাকপির চারা খুলতেছেন, রেডি পাতাকপির চারা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই পরিমাণ এই এই মুহূর্তে হিউজ পরিমাণ পাতাকপির চারা আছে। দর্শক, আপনারা যারা রেডি পাতাকপির চারা খুলতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হাব আশানগর সেবা ফার্মার্স হাব এই মুহূর্তে সারা বাংলাদেশে অর্থাৎ চৌষট্টি জেলাতেই সার্ভিসে যাচ্ছে। দর্শক, আপনারা যারা চারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনারা যারা নিনজা কপির চারা খুঁজতেছেন, নিনজা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে এই মুহূর্তে নিনজা কপির চারা মজুদ আছে, তারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমি আপনাদের প্যাকেটটা একটু দেখাই। দেখুন দর্শক, নিনজা, এইদিকে দেখুন নিনজা। দর্শক, আমাদের নার্সারিতে এই মুহূর্তে কিছু কাস্টমার আছে, তাদের থেকে আমরা কিছু রিভিউ শুনবো আসলে আমাদের চারার কোয়ালিটি কেমন। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই দিয়ে মনে হয় তিন চার দিন আমার হাবে আসলেন, তো চারা তো নিয়ে যায় লাগাইতেছেন, তো কিরকম ফলাফল আশা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। চারা ভালো, জি।
চারা ভালো, একটা মরছে,
মরে গিয়েছে আমার লাগানোর পরে একটু পানির জন্য মারা গিয়েছে।
হুম, পানির জন্য মারা গেছে তাই তো? মানে কয়টা মারা গেছে?
তাছাড়া এক পঞ্চাশ ষাটটা মারা গিয়েছে।
আপনি লাগাইছিলেন কতটা?
নিয়ে ছিল সাড়ে পাঁচশো মতন।
ও আচ্ছা, তাইলে মনে করেন এই পানির বৃষ্টির জন্য মারা গেছে। দর্শক, কুকুরের চারা সচরাচর মরে না। আমাদের চারার কোয়ালিটি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কোয়ালিটি খুব ভালো, ভালো বলে এখানে আসা হয়।
ও আচ্ছা, আপনি তো মনে হয় তিন থেকে চার দিন এখানে আসলেন, মেবি মানে মানে কালকে মেবি আসছিলেন, কাল না পরশু, পরশু দিন আসছিলেন।
হ্যাঁ, কাল পরশু দিন এলাম।
তো আপনি তো এখানে আসতেছেন রেগুলার, আমাদের ব্যবহার কেমন লাগতেছে?
জি, ভালো লাগে,
ভাই, আপনি তো এখন বাহুবলের চারা ক্রয় করলেন, তো বাহুবলের ফলন কেমন আশা করতেছেন?
ফলন ভালো, কিন্তু আমার লাগানি প্রথম।
আপনি লাগাইছিলেন এর আগে বাহুবলে?
জি
আচ্ছা, আপনি এর আগে কোনো টমেটো চাষ করেছিলেন কোনো জাত? এই প্রথম, আপনি নতুন কৃষক তাই তো?
জি
তো নতুন কৃষক হিসাবে আমরা কি আপনারা ভালো সার্ভিস দিতে পারতেছি?
জি পাঁচশো।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আশানগর সেবা ফার্মার্স হাব আপনাদের জন্য রেগুলার নার্সারি ভিডিও বানিয়ে যাবে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন।